বিবাহিত মেয়েদের যদিও নিজের কোনো বাড়ি থাকে না, তারপরও বিয়ের পর যদি বাবার বাড়িতে আসা হয় তাহলে কিন্তু খুব ভালো লাগা কাজ করে, কারণ জন্মের পর থেকে বিয়ের আগ পর্যন্ত এখানেই বেড়ে ওঠা, এখানেই সব কিছু, যে কারণে বাবার বাড়ির প্রতি অনেক বেশি ভালো লাগা আর মায়া কাজ করে। তো আজকেও আপনাদের সাথে আমার বাবার বাড়িতে একটা নতুন ভিডিও শেয়ার করব, তো ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে খুবই ভালো আছি। তো গোটা এক মাস যাবৎ কোনো রকমভাবে মানে শান্তি পাচ্ছিলাম না, তো এখন বেশ ভালো লাগছে, নিজের কাছেও ভালো লাগছে, আবার দেশের যে পরিস্থিতি তার জন্য একটু খারাপ লাগছে, তারপরেও ভালো লাগা কাজ করছে। তো যাই হোক না কেন এখনও বাবার বাড়িতেই আছি, আর বাবার বাড়িতে খুব সুন্দর হচ্ছে সময় পার করছি। যেবার বাবাকে ছাড়া আমরাই আছি, তো ওনার জন্য একটু টেনশন হচ্ছে, কারণ ঢাকাতে উনি একাই আছে। তো যাই হোক না কেন এই যে বাবার বাড়ি অনেক বেশি মানে ভালো সময় পার করছি। তো এটা হচ্ছে আমার বাবার বাড়িতে আরও একটা ভিডিও। তো দুপুরবেলা আম্মু রান্না বান্না করছিল, আর তার ফাঁকে আমাদের জন্য এই যে মুড়ির মোয়া তৈরি করে দিয়েছিল। তো অনেকদিন পর হচ্ছে মুড়ির মোয়া খেলাম, তো বেশ ভালো লাগছিল। আর এখানে হচ্ছে দেশি মুরগি রান্না করেছে, আর যে মাছ কাটা দেখলেন তো ওই মাছেরই হচ্ছে মাথা রান্না করেছে, তো পাঙ্গাস মাছের মাথা ভুনা করেছে, আর তার সাথে ঝিঙ্গে ভাজি করেছিল। তো দুপুরের টাইম আমরা হচ্ছে এখন সবাই একটু মুড়ির মোয়া খাচ্ছি। তো দুপুর না, এখন হচ্ছে সাড়ে বারোটার মতন বাজে। আর বাড়িতে আসার পর আপনাদের সাথে রান্নার কোনো ভিডিও তেমন শেয়ার করতে পারছি না, কারণ এমনিতে অনেক গরম, তার উপরে আবার লাকড়ির চুলায় রান্না করে, যে কারণে রান্নাঘরে বসে থেকে ভিডিও করা সম্ভব হয় না, খুব বেশি গরম লাগে, যে কারণে আম্মু মানা করে যেখানে এসে ভিডিও করার দরকার নাই, তাই আপনাদের সাথে রান্নাবান্নার ভিডিও শেয়ার করা হয় না। তো দুপুরে রান্নাবান্না সব কিছু কমপ্লিট, সব কিছুই হচ্ছে ঘরে নিয়ে আসা হলো। আর এদিক থেকে কালকে রাত্রে যে জামাটা হচ্ছে আম্মুকে দিয়ে মানে কাটিয়ে নিয়েছিলাম সেটা কিন্তু তৈরিও হয়ে গেছে। তো জেবার জামা আর আমার জামা হচ্ছে ম্যাচিং, তো আমি আর জেবা আজকে এই ড্রেসটা পরবো, তার সাথে হচ্ছে ওই যে হ্যাঁ পাশে যে ড্রেসটা দেখছেন ওইটাও তৈরি করা হয়ে গেছে। তো সবগুলো এখন হচ্ছে আমি আয়রন করে নিচ্ছি। তো এই ড্রেসটা থেকেও মানে এই যে পাশে যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এইটা থেকেও জেবার জন্য একটা ড্রেস তৈরি করছি। তো হচ্ছে মানে আমার দুইটা ড্রেস থেকে জেবারও দুইটা ড্রেস হয়েছে। আর এই যে এখন হচ্ছে বিকালবেলা, তো এখন একটু ঘোরাঘুরি করছি, মানে বাড়ির ভিতরেই ঘোরাঘুরি করছি। তো যেবার আমি হচ্ছে ম্যাচিং ম্যাচিং ড্রেস পরছি, তো আমাদের ম্যাচিং ড্রেস পরার পর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ফার্স্ট টাইম হচ্ছে জেবা আর আমি ম্যাচিং করে কোনো কিছু পরলাম, এর আগে তেমন কোনো কিছুই ম্যাচিং করে পরা হয়নি। আর জেবার সাথে যে ম্যাচিং করে আমি ড্রেস পরবো এটা হচ্ছে আমার প্ল্যানেও ছিল না, মানে আমার জামা তৈরি করার পর কিছু কাপড় ছিল যেটা দিয়েই হচ্ছে জেবার ড্রেসটা তৈরি করে দিয়েছি। ওর জন্য হচ্ছে আমি যদি বানাতে চেতাম তাহলে আগের থেকে কাপড়টা কিনে নিয়ে আসতাম। তো দেখলাম যাই মানে যতটুকু কাপড় আছে, ও যেহেতু ছোট মানুষ ওর হচ্ছে একটা ড্রেস তৈরি হয়ে যাবে, যে কারণেই হচ্ছে আম্মু ওর জন্য সুন্দরভাবে একটা ড্রেস তৈরি করে দিল।
তো মাশাআল্লাহ বলবেন, আমার মেয়েটাকে কিন্তু ড্রেস পরে বেশ ভালো লাগছিল। আর জেবা ওর ড্রেসটা হচ্ছে আমাকে দেখাচ্ছিল। আর পাকনা বুড়ি এত পাকনা হয়েছে। তো বাড়িতে আসার পর সব কিছু অনেক বেশি বুঝতে শিখেছে আর সব কথা বলতেও শিখেছে। তো জেবাও হচ্ছে বাড়িতে আসার পর অনেক ভালো সময় পার করছে। তো আমরা আরও একটু ভালো থাকতাম যদি আমার হাজব্যান্ড আমাদের কাছে থাকতো, জেবা ওর বাবাকে পেয়েও হয়তো অনেক বেশি খুশি হতো। তো যাই হোক, আমরা হচ্ছে মানে দুই জায়গায় আছি, জেবার বাবা তো ঢাকাতেই আছে আর আমরা এখনও গ্রামেই আছি। তো কবে যাব কিভাবে যাব বুঝতে পারছি না, এখনও তো গাড়ি ওরকমভাবে চলছে না। তো যখনই চলবে তখনই হয়তো আমরা ঢাকাতে যাব। আর এই যে এখানে হচ্ছে আমি একটু গোলাপ ফুলটা ছিঁড়ে নিয়ে আসলাম, নিয়ে এসে আমি একটু মানে কি বলবো ঢং করছি। তো ক্যামেরা দেখলে এরকম ঢং করতে ইচ্ছা করে। তো যাই হোক না কেন, এই যে জেবা হচ্ছে এখন ভিডিও করছে, তো ওর মামার ফোন নিয়েছে, দেখুন ক্যামেরাটা ও কিন্তু নিজে নিজেই অন করলো আর এখন হচ্ছে ফুল মানে ভিডিও করছে। তো একটা সময় জেবাই হচ্ছে আমাকে সব কিছু ভিডিও করাতে সাহায্য করবে। তো যাই হোক না কেন, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। পুরো ভিডিওটা যারা ধৈর্য ধরে দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট করতে ভুলবেন না। আর ভালো লাগলে আমার পেজটার সাথে থাকবেন, আমার পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। সেই সাথে যারা ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটাও সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া আর ভালোবাসা। আল্লাহ হাফেজ।